তাদের বেটাই গো।
কি হলো গো?
এ কাকি।
এ হলো পাণ্ডুর পুত্র অর্জুন হিমালয় পর্বতে তপস্যা করার জন্য উদ্যত হয়েছে, তাই তার চরিত্র অভিনয় করে দেখাচ্ছেন এই আলোকিত উন্মোচিত মহানগরের রঙ্গমঞ্চে। এই হলেন ওস্তাদ মালাবতী মাহাতো।
এরা হলেন শিব শিবানী। তাই কিরাত কিরাতের রূপ ধারণ করে ছুটে চলেছে সেই হিমালয় পর্বতের দিকে। তাই কিরাতের চরিত্র অভিনয় করে দেখাচ্ছেন বৈশাখী লায়া ও কিরাতের চরিত্র অভিনয় করে দেখাচ্ছেন অনুপমা মাহাতো।
বলি এগো, এতক্ষণ পিঢ়াই রোদ তাকলে হবে? দেখো না ভালা কত বেলা হয়েছে। সবাই সকালে ঘুমায় উঠিল, হরিবল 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 বলে বলে এই আপনার কাছে চলে গেল। আর তোরা নিজ জানলা কুলির পিড়ায় বসে রোদ তাকিয়ে হারা খাইছ না মদ খাইছ মতন।
এগো আমি তোকে আরাম করছি কুলের পেড়াটায়, তো বলি বন্য ভালা আমি হরি নাই বলেছি। তোকে যখন বিহা করলি তখন বলেছি নাই যে হরি বল ভাই বল হরি। যখন আমার মায়ের ঘাটে উঠলি তখনও তো বলে দিলে বামন ঠাকুরে হরি বল ভাই বল হরি। আমার বাপের ঘাটে উঠলি তখনও বামন ঠাকুরে বলে দিলে হরি বল ভাই বল হরি। তাহলে হ্যাঁ গো, আর আমার কোন হরিটা বলতে বাকি আছে?
এগো আছে, আরো হরি আছে।
এ বাবা, তোর খোটে গাছে আছে নাকি তো? ওই যেখানে তোকে খুলে দেখা, তোর খোটে কটা হরি গাছে আছে?
এগো হরি কোন খুঁটে গাছা থাকে নাই, হরি হলো নিরাকার। যে যেমন ভাবে ভজবে, যে যেমন ভাবে ডাকবে, তার কাছে নিশ্চয় আসবে।
বাবা রে, এ তো দারুণ কথা বলে দিলি গো সকাল সকাল। হ্যাঁ বটে বটে বটে। আচ্ছা বলতে কি তোর হরির কথা দিলে তো হ্যাঁ বল।
হত বলছি, তবে শোনো।
এ হরি বল হরি বল হরি, এই বল হরি বল, এই বল বল হরি বল, এ বল হরি বল, এই বল বল হরি বল, এ বল হরি বল, ও হরি বল হরি বল হরি বল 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 হরি বল বল হরি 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 বল। যারে ঘুম তার মা, যারে ঘুম তার মা, যারে ঘুম তার মা, সেই গেল সেই গেল সেই গেল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাহ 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 বাহ, বটে বটে বটে। তা বলি গো, এইদিকে শোনো, এইদিকে শোনো, এইদিকে শোনো গো।
বলছি তোরা যে আজ পাগলা তোদের এথা ওথা পড়ছে আর মাথাটা তল দিকে ঢুকলে আর উপর দিকে উঠছে নাই, তো তোরা বলো দেখি কত মদ খাইছ?
এ বাবা, বটে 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 বটে। বহুটা আমার নার্সের থেকেও বেশি আইডিয়া আছে। কলকাতার পিজিএ টাটা টিএমএ রাঁচি রিমিসে যতগুলা দিদিমণি নার্স আছে, কেউ রোগীকে চেহারা দেখে রোগ পরীক্ষা করতে পারে নাই, কিন্তু বউটা আমার দেখতে দেখতে বলে দিলে, বলছে কত মদ খাইছ আজ। বাহ। তো বলি এগো, আমাদের বছর দিনের পরব বটে, সেই হিসাবে কাল সন্ধ্যার টুকু টুকু খাইয়েছি। আর সন্ধ্যার গোড়াটায় ঢড দাদার সঙ্গে দেখা হয়ে গেল। ঢড দাদাই বলছে, চ চ, আমার ঘরে ভালো মহিলা মদ আছে, এই গায়ে 3 গিলাস খাইয়ে দিলি, এই পরে এসে মেলায় এসে আরো 2 গিলাস খাইয়ে দিলি, এই করে বেশি হয়ে গেল। ও তবেই তো দেখে কিনা ওটা ওটা ঠিক আছে গো, আমি ঠিক কথাই বলেছি। আহ, এটা তুই কোনো রাগ বাসিস না গো বাবুর মাই, রাগ বাসিলে হবে না। বছর দিনের পরব সময় আনন্দ ফুর্তি করবার জন্যই তো মদ মুদা হাইরা তো বেশি খাই। হ্যাঁ গো, হ্যাঁ, তো হিসাবে খাতে হবে। মদ খায় খায় শরীরটা ধরি করে নিলে সেটার দিকে তোমাদের নজর আছে। আহ, ছেলের কাছে সকল কিছু মিশারে, শরীর যাক না যথা যাবে চলে যাক, কিন্তু নেশা না হলে পরব ভালো লাগবে না। বাবুর ভাই, আজ তো মদ খাইছে। বাবুর ভাই, আজ তো মদ খাইছে।
দাদার সঙ্গে আমি এই মেলায় এসেছি। আরে দাদার সঙ্গে আমি অববেলায় এসেছি।
বাবুর ভাই, আজ তো মদ খাইছে।
আমি ভাসি যাই।
তো বলি হ্যাঁ গো ডিংলার মাই, কাল আমি টুকু মদ খালি ঘটনার সঙ্গে আমার একটা দোষ ধরে দিলি এতগুলা বেটা ছিল সামনে, আর তোর দোষ নাই।
হ্যাঁ গো, আমার মায়া মানুষটার কি দোষ আছে?
এ বাবা, মায়া মানুষ হলি না বারে ফুরাই গেল। বন্য ভালো ঘরের কোনটা ধান গিলা সিঝাই শুকায় তাকায় বস্তায় করে বাঁধা আছে, তো এই ধান গিলা ভাঙায় আনতে পারিস নাই?
হ্যাঁ গো, আমি কোথায় যাবো মায়া মানুষটা ধান ভাঙাতে?
আহা, এখানে শেখা মাঝির ঘরে ধান ভাঙা মেশিন আছে, নাই পারি ধান ভাঙায় আনতে।
না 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 না, আমি যাব না।
কেন গো, কি হয়েছে? মাঝিটাও ভালো তো, মাঝি ঘর ভালো ঘর বাবা, কত সুন্দর চিকচিক চিকচিক করছে গাছির বাকির, আর বলছি না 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 আমি যাবো নাই। কি হয়েছে তোর?
আহ, জানো না, লোকটা খালি ভাইতেই থাকে আর হাসতেই থাকে।
ও বাবা, আমি বলি ও হাসলে তো কি হবে গো, তুই না হাসলেই হলো।
না না, আমি যাবো নাই, তোরা ধান ভাঙায় নিয়ে আসবে, যাও ভাই, তবে তোরা যেটা বলবি আমি সেইটাই করে খাবো।
আমার মনের মতো জিনিস করে খাওয়াবি?
হ্যাঁ গো, বলছি তো, এতদিন নাই খাওয়াইছি, গুড় পিঠা খাওয়ালি, আলতা পিঠা খাওয়ালি, উঁধি পিঠা খাওয়ালি, চকলি পিঠা খাওয়ালি, তোদের বুড়া বয়সে আরো কি খাবার স্বাদ আছে গো?
আছে গো আছে, আমি এখনো বুড়াই নাই। 130টা মতো গাড়ি পাকিয়েছে আর ছটা দাঁত ভেঙেছে আর দুটা লড়ছে, সেটা হাওড়া দিয়ে হাওড়া করছে।
আচ্ছা বলো তবে কি খাবে, বলো বলো বলো।
বলছি গো বলছি। আরে করে খাপড়া পিঠা, এই গই উচ্চে ফোটা, এই গো করে খাপড়া পিঠা, এতে কই উচ্চে ফোটা। আগে হামকে দে বাবুর মাই, আগে হামকে দে বাবুর মাহে লাগছে দমে, আগে হামকে দে বাবুর মাহে লাগছে দমে, এ বাবুর মাহে লাগছে দমে।
বলি এ গো ডিংলার বাবা, একটা কথা বলবো?
হবো একটা কিনে তুই আমাকে পাঁচটা বর্ণ, তুই যটা বলবি আমি সব কথা মিলাই তোর শুনবো।
তো বলছি কি গো ডিংলার বাবা, এই ভিপা বন্ধে যত মেয়ে লোক গুলো সিনাতে ছিল না, তখন ওরা গল্প করতেছিল কি যে তোরা নাকি ডিংলার কাকির সঙ্গে ছুঁয়াছুঁয়ি হয়েছ।
কোথাকার বদমাশ কোথাকার, খবরদার এরকম আর কোনোদিন বলবি না, নাহলে মাঝে তোকে লম্বা করে দিব।
এগো সবাই বলতেছিল, রমা দিদি, ঝিঙ্গার মাই, কাল্লার কাকি, সবাই এরা গল্প করতেছিল, বলছে ডিংলার কাকির সঙ্গে ডিংলার বাচ্চু আছে।
এ বাপরে, এই কথাটা তো দারুণ লেগেছি গো ডিংলার ভাই। শোন তবে কি করে ছোঁয়া ছুঁইতে হলে হবে বলেই ফেলি। এই মাঝ ধরে ভাসুরে আরে কাদা ঝিকে সুরে আরে লাগে বসি নারী গাই রে। এই আসো গো ছোট বড় তোর দুটি মাজিলাম, আসো গো ছোট বড় তোর দুটি মাজিলাম, মোরে কিছু ভালো নাই রে, এই জটর মোহে সাজি আমার, ওরে জটর মোহে সাজি আমার। ওছিড়া পত্নী করে ধরে যায় রে, ওরে মোহে সাজি আমার। বলি এগো এই ডিংলার ভাই, বলে ডিংলার মসিরা মেলা দেখতে নাই আসে?
কে জানে গো, কোনো খবর পাই নাই।
বড় মসিটার তো গায়ে এসে নাই, ছোট মসিটার তো নতুন বিয়া হয়েছে, কে জানে সেখানে নাই, কোনো বলতে পারছি না।